আপনারা দেখছেন Kamon World, make life more easy.
পচা মাংস কাণ্ডের পর মাংসের যে কোনো আইটেমের নাম শুনলেই আঁতকে উঠছেন অনেকেই। এমনকি বাড়িতেও মাংস খাওয়া ছেড়ে দিয়েছেন অনেক মানুষ। কিন্তু সব মাংস তো আর বাসি বা ভাগাড়ের নয়, তাই একটু যাচাই করে খেলেই হলো। চলুন জেনে নিই টাটকা মুরগির মাংস চেনার উপায়। ১. মাংস পুরনো হলে বা সেটিকে পানি ছিটিয়ে টাটকা করার চেষ্টা করা হলে সেটি থেকে মাংসের স্বাভাবিক গন্ধটাই চলে যায়। মাংস থেকে একটা খারাপ বোটকা গন্ধ বের হবে। ২. মুরগির মাংস টাটকা হলে সেটির রং হবে হালকা গোলাপি। মাংস বাসি হলে তার রং পাল্টে যাবে, তখন রং কিছুটা ধূসর বা ফ্যাকাশে হয়ে যায়। ৩. কাটা মাংসের রক্ত জমাট বেঁধে থাকলে সেই মাংস এড়িয়ে চলুন, কারণ সদ্য কাটা মাংসে বা কাটার ৫ থেকে ১০ মিনিটের মধ্যে রক্ত জমাট বাঁধার কথা নয়। ৪. প্যাকেটজাত মাংস কেনার সময় লক্ষ্য রাখুন প্যাকেজিংটা ঠিকঠাক রয়েছে কিনা। প্যাকেটের পলিথিন যদি কোনোভাবে খোলা হয়ে থাকে তাহলে সেই মাংস না কেনাই ভালো। ৫. হাত দিয়ে আলতো চেপে পরখ করে দেখে নিন কাটা মাংস খুব শক্ত বা খুব নরম লাগছে কিনা। খুব শক্ত বা খুব নরম হলে সেই মাংস কিনবেন না। মাংস টাটকা হলে তাতে আলতো চাপ দিলে কিছুটা স্পঞ্জের মতো অনুভূত হবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন।